নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura, Bankura সব খবর, সঠিক খবর সবার আগে।
Presented by Glamora Unisex Salon, Bankura সেরা ইউনিসেক্স স্যালন।
পাকিস্তান আবারও খেলতে নামলো নতুন চাল। এবার স্বপ্ন দেখছে একটা ইসলামিক ন্যাটো গড়ার। নাম শুনলেই বোঝা যাচ্ছে মুসলিম দেশগুলোকে নিয়ে এক সামরিক জোট, এক কথায় ভারতের বিরুদ্ধে এক নতুন ফান্দ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জোট গড়ে উঠলে ভারতের জন্য কতটা বিপদ ডেকে আনবে? দোহার জরুরি সম্মেলনে পাকিস্তান মুখে মুখে ঝড় তুলেছে, ইসলামিক ন্যাটো বানাতে হবে, ইসরায়েলের বিরোধিতা করতে হবে। পাশে ছিল তুরস্ক, ইরান, মিশর, এমনকি কিছু উপসাগরীয় শক্তিও। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোলাখুলি হুমকি দিয়ে বলেছে, ইসরায়েল একা কিছু করতে পারবে না আমেরিকার মদত ছাড়া। তাই নাকি মুসলিম দেশগুলো মিলে একটা জোট গড়তে হবে। শুনতে যতই ইসরায়েল বিরোধী মনে হোক, বাস্তবে এর আসল টার্গেট কে জানেন? ভারত। হ্যাঁ, পাকিস্তান চায় এই সুযোগে নিজের নেতৃত্বে মুসলিম দুনিয়াকে এক করে কাশ্মীর ইস্যু আবার আন্তর্জাতিক মঞ্চে তুলতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের জন্য সম্ভাব্য বিপদ কি হতে পারে? সেনা ও সীমান্ত ঝুঁকি? ভাবুন একবার, পাকিস্তান যদি এমন জোট গড়ে তোলে, তাহলে লাইন অফ কন্ট্রোলে প্রতিটি সংঘর্ষ আন্তর্জাতিক রূপ নিতে পারে। একজনের উপর আক্রমণ মানেই সবার উপর আক্রমণ। এই নিয়ম যদি চালু হয়, পাকিস্তান ভারতকে যে কোনো সময় কোণঠাসা করার চেষ্টা করবে। তুরস্ক ইতিমধ্যেই পাকিস্তানকে অস্ত্র ও জনবল দিয়ে সাহায্য করেছে। এর ফলে ছোটখাটো সংঘর্ষ মুহূর্তে বড় যুদ্ধের রূপ নিতে পারে। আর মাথার উপর ঝুলছে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের হুমকি। কূটনৈতিক বিচ্ছিন্নতা আজ পর্যন্ত সৌদি, ইউএই, কাতারের মতো দেশগুলো ভারতের সাথে ব্যবসা ও কূটনীতিতে মধুর সম্পর্ক বজায় রেখেছে। কিন্তু পাকিস্তান যদি তাদের ইসলামিক নাটোতে টেনে আনে, তাহলে কাশ্মীর ইস্যুতে আবার ভারতকে একঘেয়ে করার চক্রান্ত শুরু হবে। ভারত তখন শুধু পাকিস্তানের সাথে নয়, এক গোটা মুসলিম দুনিয়ার সম্মিলিত প্রচারণার মুখোমুখি হতে পারে। অর্থনীতি ও জ্বালানি সংকট। ভারত তার 85% তেল গ্যাস আমদানি করে গালফ দেশগুলো থেকে। যদি এই তথাকথিত ইসলামিক ন্যাটো কোনো বয়কট বা চাপের সিদ্ধান্ত নেয়, তখন ভারতের অর্থনীতি তছনছ হতে সময় লাগবে না। আর মনে রাখবেন, গালফ দেশগুলোতেই রয়েছে কোটি কোটি ভারতীয় শ্রমিক। তাদের পাঠানো $50 বিলিয়ন রেমিট্যান্সও পড়ে যেতে পারে ঝুঁকিতে। অর্থাৎ পাকিস্তানের এক চাল সরাসরি আঘাত হানতে পারে ভারতীয় অর্থনীতির হৃদয়ে। তবে বন্ধুরা, এখানেই শেষ নয়। পাকিস্তানের এই ইসলামিক নাটোর স্বপ্ন শুনতে যতই বড়সড় হোক না কেন, ভারতে এটা অনেকটাই ফাঁপা, কারণ ইরান সৌদি বৈরিতা, আরব দুনিয়ার ভেতরকার দ্বন্দ্ব, আমেরিকা ও ভারতের সাথে গালফের গভীর সম্পর্ক, এই সব মিলিয়ে এত সহজে গোটা জোট দাঁড়াবে না। কিন্তু সতর্ক থাকা জরুরি, কারণ পাকিস্তান কখনো সুযোগ ছাড়ে না। ভারতকে চাই কূটনৈতিক কৌশল, প্রতিরক্ষা শক্তি আর বৈশ্বিক জোট, সব দিকেই চোখ খোলা রাখতে হবে। না হলে একদিন দেখবেন ইসলামিক নাটোর নামে শুরু হয়েছে পাকিস্তানের নতুন ষড়যন্ত্র, আর টার্গেট একটাই, আমাদের ভারত। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।